আলাইকুম বন্ধুরা, স্টাইল ফার্নিচার পক্ষ থেকে নতুন আরেকটা ডিজাইন নিয়ে হাজির হলাম। এটা দেখেন, একটা রিং মডেলের ডিজাইন। এটার চেয়ারটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের উপরে এবং কি সলিড কাঠের উপরে করা। আর এটার স্ট্রাকচারটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, স্ট্রাকচারটা সম্পূর্ণ কাঠের। আর এটার স্ট্রাকচারটা কাঠের হওয়ার কারণে অন্যান্য চেয়ারের পায়া এবার টান দিলে ছুটে এসে পড়ে বা ভেঙে যায় বোর্ডের হওয়ার কারণে। এটা সেক্ষেত্রে ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর এটার আপনার কালারটা হচ্ছে ইতালিয়ান স্যালারিস কালার বলি, কালারের জন্য গ্যারান্টি আছে 2 বছর। আর এটার আপনার প্রাইস পড়বে আপনার 17,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে যদি আমার চ্যানেলের পরিচয় দেন। আর এটা গ্লাসটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট, গ্লাসটা হবে 5 ফিট বাই 3 ফিট, রিং মডেলের ডাইনিং। আর যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ইমো নাম্বার আছে, ফোন দিবেন, আমরা আপনাকে জায়গা মতো পৌঁছে দেবো। আর আমাদের চ্যানেলের যদি আমাদের শোরুম থেকে নিতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা।